নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন। এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যেই ধেয়ে আসছে আরেকটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা। এই নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে অনেক ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তার পাশাপাশি কিছু কিছু জেলাতে শিলাবৃষ্টিরও আশঙ্কা করা হচ্ছে এবং উত্তরবঙ্গ জেলাগুলোতে রয়েছে কিন্তু ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা। বন্ধুরা, আগামী কয়েকদিন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। দিল্লি, গোয়ালিয়র, যোধপুর, সিকিম, তারপরে আপনার কাশ্মীর, লাদাখ বিভিন্ন অঞ্চলে শিলাবৃষ্টির প্রভাবে অনেক চাষের ক্ষতি হয়েছে। প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, এর জন্য অনেক ফসলের ক্ষতি হয়েছে বন্ধুরা। আর একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে তেরো তারিখ নাগাদ। এই পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসবে। দেখুন, পনেরো তারিখ নাগাদ আমরা এই পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পাচ্ছি। এলাহাবাদ, নাগপুরের কাছাকাছি হয়ে এই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে দক্ষিণবঙ্গের প্রবেশ করবে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আমাদের দক্ষিণবঙ্গে সবথেকে বেশি লক্ষ্য করা যাবে। কিছুদিন আবহাওয়া পরিষ্কার থাকবে, প্রায় আট থেকে ন দিন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা। কোনো কিছু পরিবর্তন হলে অবশ্যই জানাবো, আর পরিবর্তন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আপনারা সঠিক এবং নির্ভুল আপডেট কিন্তু পাবেন। এই পশ্চিমী ঝঞ্ঝা রাঁচি, জামশেদপুর, খড়গপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়ার কাছাকাছি আমরা লাস্ট আপডেট পাচ্ছি। সন্ধ্যায় একটু আর একটু বাড়বে, এটা আপডেটটা আমরা পাবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজ ছয়ই ফেব্রুয়ারি বুধবার দু হাজার চব্বিশ। আজ আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং কোন কোন জেলায় সতর্কবার্তা থাকবে এবং আমাদের বাংলা এবং Bangladesh এর চাষিজীবীদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ খবর। তো অবশ্যই ভিডিওটাকে আবার বলছি শেষ পর্যন্ত দেখবেন। আমার বিনীত নিবেদন আপনার কাছে বা আপনাদের কাছে, যারা যারা নতুন ভিউয়ার্স আছো এবং যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদেরকে তাদেরকে বলছি, তারা নিজের যে জেলাগুলোর যেখানে আপনারা থাকছেন সেখানকার কিন্তু আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে সেটা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, উপগ্রহ চিত্রতে আসবো, সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিব।
এখন উপগ্রহ চিত্রতে চলে আসলাম। পরিষ্কার আকাশ, রৌদ্রোজ্জ্বল আকাশ কয়েকদিন থাকবে, আমি আগেও বলেছিলাম আপনাদেরকে। আর আরেকটা সতর্কবার্তা দিচ্ছি, উত্তর দিনাজপুরের আর দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ফাল্গুনি হাওয়া দাপট থাকবে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায়। অনেক সময় এই হাওয়ার দাপট দেখা যায়, সঙ্গে ধুলোর যে সম্ভাবনা সেটাও থাকছে। তো সাবধানতা অবলম্বন করবেন, সচেতন থাকবেন, মাস্ক এবং চশমা পরে যাতায়াত করবেন, গাড়ি চলাচল করবেন, সর্বদা হেলমেট পরে থাকবেন। Bangladesh এ দেখুন ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল সব জায়গায় কিন্তু পরিষ্কার আকাশ, কোথাও কিন্তু সেরকম মেঘ আমি দেখতে পাচ্ছি না। আর সেরকম বৃষ্টিপাতের আজকে কোথাও সম্ভাবনা নেই। আবার আগামী দুদিন কিন্তু বৃষ্টিপাত কোনো জায়গার কোনো খবর কিন্তু নেই যে বৃষ্টিপাত হয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনারা ওখানে বৃষ্টি পেয়েছেন কিনা, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আপনাদের ওখানে ঝড় বৃষ্টি হয়েছিল কিনা, অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানান। তাপমাত্রা কিন্তু অনেকটাই বাড়বে বন্ধুরা, আপনাদেরকে তাপমাত্রা আমি দেখিয়ে দেবো লাস্টে। প্লাস আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা এবং আইএমডি সতর্কবার্তা সব কিছুই থাকছে এই ভিডিও নিবেদনে। তো বিস্তারিত দেখুন, সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলে আসবো আজকের আইএমডি তা আইএমডির রিপোর্টে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে, সবটাই দেখাবো, সঙ্গে থাকবেন। সুপ্রিয় বন্ধুরা, দেখছেন উপগ্রহ চিত্র। আজ বুধবার ছয় ফেব্রুয়ারি, আজকের উপগ্রহ চিত্র, আজকের আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখছি এখন উপগ্রহ চিত্রতে। সমগ্র আকাশ পরিষ্কার, Bangladesh পরিষ্কার, আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার, ঝাড়খণ্ড পরিষ্কার, বেনারসি পরিষ্কার, বিহার পরিষ্কার, গুয়াহাটি, আসাম, শিলচর পরিষ্কার, অরুণাচল প্রদেশে হালকা বৃষ্টি, তারপর সিকিমে হালকা হালকা মেঘলা। তো সিকিমের দিকে, দার্জিলিংয়ের দিকে হালকা বৃষ্টিপাত ওরা প্রতিদিনই থাকে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও দু এক জায়গায়। তাছাড়া আবহাওয়া কিন্তু শুকনো weather এবং উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর জেলাগুলোতে থাকছে ফাল্গুনের দমকা হাওয়া। এই দমকা হাওয়া, শুকনো হাওয়া, সেটা কিন্তু প্রতি বছরই হয়। যখন দেখবেন নতুন মুখ গাছে মুকুল ধরে, আমের মুকুল, জামের মুকুল, তারপরে আপনার দেখুন লিচুর মুকুল, বিভিন্ন যে আবহাওয়া এই সময় একটা ঝোড়ো হাওয়া হয়। এই সময়টায় কিন্তু এই শুকনো হাওয়াটা সব কিছুই কিন্তু অনেক কিছুই মানে ধুলোর যে ঝড়ের মতন হয় বন্ধুরা এই সময়। তো এই ওয়েদারটা কারোই ভালো লাগে না। তো যাই হোক, আপনারা এই সময় অনেকটাই গরম পড়বে, সবসময় জলের বোতলটা একটু ক্যারি করবেন। তো এই মুহূর্তে আমরা জানবো কোন কোন জেলায় সতর্কবার্তা জারি করা হয়েছে এবং কোন কোন জেলায় আপনার ভারী বৃষ্টি চলবে এবং কোন কোন জেলায় হালকা মাঝারি বৃষ্টি চলবে, যে পরবর্তী সতর্কবার্তা সেসব আপনাদেরকে আমি জানাবো। তো শেষ পর্যন্ত দেখুন ভিডিওটাকে, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো আমি চলে যাব এখনকার একটু তাপমাত্রাতে। তো তাপমাত্রা এখন সাতাশ ডিগ্রি কাছাকাছি চলে যাবে আজকে।
আজকে তাপমাত্রাটা উনত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, Bangladesh এ উনত্রিশ ডিগ্রি সর্বোচ্চ। সর্বনিম্ন ধরুন এখন ওই অনেকটাই কম, আর পাঁচ থেকে দশ হয়তো কমে যায়, কিন্তু দশ কমবে না, এই ধরুন সতেরো আঠেরোর মতন কাছাকাছি থাকবে। কালকের তাপমাত্রা আমি দেখে নেব উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আট তারিখ একত্রিশ ডিগ্রি, আট তারিখ থেকে গরমটা একটু বেশি পড়বে। দেখুন আট তারিখে, ন তারিখ থেকে তিরিশ ডিগ্রি, নটা একটার সময়, তিনটার সময় একত্রিশ ডিগ্রি। আস্তে আস্তে কিন্তু তাপমাত্রাটা বাড়ছে। দেখুন উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু একত্রিশ ডিগ্রি পৌঁছে যাবে। আলিপুরদুয়ার এগারো তারিখ নাগাদ, পূর্ণিয়া তারও আগে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বারো তারিখ থেকে আরও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে। দেখুন একটার সময় তেত্রিশ ডিগ্রি, দেখুন কত ডিগ্রি তাপমাত্রা বাড়ছে। এই সময় কিন্তু হিউমিডিটি থাকবে, গরমের যে ভাব সেটা কিন্তু অনেকটাই থাকবে। বাচ্চাদেরকে বেশি করে জল খাওয়াবেন আর নিজেরা একটু গ্লুকোজ জাতীয় জিনিস খাবেন। যখন রাস্তায় অনেক কিছুই আপনারা, আমরা তো কাজে বেরিয়ে যাই সকাল সকাল, তো অনেক কিছু মাথায় থাকে না, তো অবশ্যই জল বা আপনার আখের রস, বিভিন্ন তরমুজ, একটু ফল জাতীয় জিনিস সবসময় খাবেন এবং আমরা যাতে ডিহাইড্রেশনে না পড়ি। এই সময় কিন্তু শরীর প্রচণ্ড খারাপ হয়, আর এই সময় শুকনো weather থাকে, প্রচুর পরিমাণে ভাইরাস আমাদের এখানে জমে থাকে, তো অনেক সময় আমরা এফেক্টেড হই। এই সময় হচ্ছে আপনার যখন ফেভার হয়, ফেভার হয়, যেরকম আপনার প্রচুর পরিমাণে যে জ্বর, জ্বরের সংখ্যা, তারপরে আঞ্জনি হোক, চিকেন পক্স হোক, বিভিন্ন এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। তো এই মুহূর্তে আবহাওয়ার কোথায় যে সতর্কবার্তা দেওয়া হয়েছে আইএমডির তরফ থেকে, আর আমাদের ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট কী বলছে, কি তাদের তরফ থেকে কি জানানো হচ্ছে, আগামী কয়েকদিন কি চলবে, কীরকম তাপমাত্রা, কেমন weather থাকবে, আমি তো আমার দিক থেকে দেখিয়ে দিলাম, তো ওনাদেরটাও দেখে আপনাদেরকে আমি জানাচ্ছি। আমি বিস্তারিত ওনার পড়ে পড়ে শোনাবো, আপনারা একটু শুনবেন ধৈর্য সহকারে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আমরা চলে যাব ভারতীয় মৌসম ভবন আর ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের সতর্কবার্তায়। ছয় মার্চ হলুদ সতর্কবার্তা থাকছে হিমাচল প্রদেশ, মুজাফফরাবাদ, জম্মু কাশ্মীর, লাদাখে। তাছাড়া আমাদের বঙ্গে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আমি আবার বলছি, আজকে কালকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখুন সাতই মার্চ ভারতবর্ষে কোনো জায়গায় বৃষ্টিপাত নেই, নো weather ওয়ার্নিং, কোনো জায়গায় কোনো কিছু নেই বন্ধুরা। আবহাওয়া পরিষ্কার, শুকনো weather থাকবে, আমি আগেও বলছি। দেখুন আট তারিখ কোনো সতর্কবার্তা নেই, আট তারিখে কোনো কিছু হবে না বন্ধুরা।
ন তারিখেও কোনো ওয়ার্নিং দেওয়া নেই বন্ধুরা, দশ তারিখেও কোনো ওয়ার্নিং দেওয়া নেই। তো ভাবুন কতটা তাপমাত্রা বাড়বে। আর এই বছর আগামী দু বছরের থেকেও বেশি গরম পড়বে। তো আপনারা ভেবে নেন যে কত গরম পড়ার সম্ভাবনা আছে এই বছর। এরকম পরিস্থিতি হবে যে আপনি ভিতরে থাকছেন, ফ্যানের হাওয়া খাচ্ছেন, সেটাও গরম লাগছে, বিছানা গরম হয়ে যাবে, থাকতে পারবেন না, যে অস্বস্তিকর অবস্থা, সেটার দিন কিন্তু আসছে। আগের থেকেই সব কিছু আপনারা জোগাড় দিয়ে নেন, যেটা যেটা প্রয়োজনীয় জিনিস রাখেন, যেটাতে আপনার শরীর ঠান্ডা থাকে, যেটা ব্যবস্থা নিয়ে নেন। চাষিজীবীদের জন্য বলছি আপনারা জলের যোগান দিয়ে নেন, কারণ বৃষ্টিপাত আস্তে আস্তে প্রায় পনেরো বিশ তারিখ নাগাদ আসার সম্ভাবনা আছে। তো অতদিন শুধু শুকনো থাকে, চাষের অনেক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো অবশ্যই আর আপনাদের জন্যই ভিডিও করা, প্রতিনিয়ত আপনাদের জন্যই আমি ভিডিও আপনাদেরকে করে করে আপনাদেরকে জানাই, এটার আপডেট এরকম আছে। তো অবশ্যই আপনারা সতর্কবার্তা যে আমি আপনাদেরকে দিই সেটা অবশ্যই সচেতন থাকবেন। এই সচেতনতার জন্যই কিন্তু মানুষ প্রাণ হারায়। তো অবশ্যই আমরা চলে যাব আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে। চলে আসলাম আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে। আমি আগেই বলে রাখি, দেখুন দুটো আপডেট আমরা আপনাদেরকে দেখাই। দেখুন এটা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট, মানে আমাদের কলকাতা থেকে, মানে আমাদের যে পশ্চিমবঙ্গের যে জেলাগুলো আছে, পাশাপাশি ঝাড়খণ্ড, বিহার আর হচ্ছে আন্দামান নিকোবর কিছু কিছু জায়গা দেওয়া থাকে, প্লাস আমাদের যে গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, সাব উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সিকিম বিভিন্ন অঞ্চলের এখানে কিন্তু আমরা আরও সহজ পদ্ধতিতে দেখতে পারি এবং এই আইএমডিতে আমরা সব কিছুই আমরা আরও বিস্তারিত জানতে পারি, কোথায় কোথায় সতর্কবার্তা ওখানে একটু আরও ভালো মতো জানানো থাকে। এখানে দেখা যাচ্ছে দেখুন থান্ডারস্টর্ম, থান্ডারশাওয়ার লাইকলি দার্জিলিং কালিম্পংয়ে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন দার্জিলিং কালিম্পং, দার্জিলিং কালিম্পং মানে এই সব অঞ্চলে, মানে পাহাড়ি যে জেলা জেলাগুলো আছে সেখানে কিন্তু আপনার হালকা বৃষ্টিপাত আপনি পেতে পারেন। তাছাড়া সমগ্র কিন্তু ড্রাই weather মোস্টলি, সব ডিস্ট্রিক্টে কিন্তু ড্রাই weather. দেখুন শুকনো weather, সিকিমও শুকনো weather, এক দুই জায়গায় বৃষ্টিপাত, মানে পাহাড়ি অঞ্চলে হালকা হালকা বৃষ্টিপাত থাকছে পাহাড়ের। দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই, ড্রাই weather. বিহারে কোনো বৃষ্টিপাত নেই, ড্রাই weather. ঝাড়খণ্ডে কোনো বৃষ্টিপাত নেই, ড্রাই weather. উড়িষ্যাতে হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, উড়িষ্যা আর আন্দামান নিকোবরে হালকা হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। একদিকে আমি পাঁচ তারিখ দেখালাম, তেরো তারিখ পর্যন্ত এখানে লেখাই আছে দেখুন টু ডেজ ফ্রম বারো এগারো বারো তেরো পর্যন্ত কোনো কিন্তু চেঞ্জেস নেই এখানে। তো তাপমাত্রাটা অনেকটাই বৃদ্ধি পাবে বন্ধুরা, আমি এর জন্যই বলছি এতটাই গোমট ভাব থাকবে, এত মানে মার্চেই এত অবস্থা খারাপ, এরকমই পরিস্থিতি তৈরি হয় যদি আমরা আরও তো দিন পড়ে আছে সেরকম কী পরিস্থিতি তৈরি হবে সেটা ভাবনা চিন্তার বাইরে। যাই হোক, এই বছর কিন্তু আমাদের আবহাওয়া বিজ্ঞানীরা সতর্কবার্তা দিয়ে দিয়েছে আগের থেকে যে এই বছর কিন্তু আগামী দু বছরের থেকেও বেশি গরম পড়বে। তো আগের থেকে আমাদেরকে সচেতন থাকতে বলছে, যেটা আমাদের শরীরের যাতে ক্ষতি না হয়, কাজকর্মের কোনো ক্ষতি না হয়, আমরা সুস্থভাবে কাজে যেতে পারি। তো আমাদের জন্য তো আমাদের ফ্যামিলিটা চলে। তো যাই হোক, আপনারা সচেতন থাকবেন, বেশি করে জল পান করবেন। ছোট ছোট যারা বাচ্চারা আছে তাদেরকে একটু জল খাওয়াবেন। অনেক বাচ্চারা জল খেতে চায় না, জোর করে হলে হালকা হালকা করে একটু একটু করে জল খাওয়াবেন। একবারে না হলেও একটা মানুষকে অল্প অল্প করে জল খাওয়াবেন, দেখবেন শরীরটা সুস্থ থাকবে। ডিহাইড্রেশন থেকে কোনো মুক্তি পেয়ে যাবেন। কোনো আমাদের শরীর জল থেকেই আমাদের সব শরীর, জলের যে কমতি হয় সেটার থেকেই কিন্তু শরীর খারাপ হয়। তো আমি চলে আসবো একটু আমাদের উইন্ডিতে, সেখানে আপনি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখে নেন, অনেকটা জানার বিষয় আছে এর মধ্যে। এই যে হলুদ আপনি জায়গাগুলো দেখছেন, এই যে হলুদ, সেখানে একটা হাওয়া চলবে, শুকনো হাওয়া। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, দেওঘর, ভাগলপুর এইসব অঞ্চলে হাওয়া চলবে। ফাল্গুন হাওয়া যেটা হয়, শুকনো হাওয়া, সেটা আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, আমি আবার দেখালাম। প্লাস বৃষ্টিপাত কিন্তু আগামী, দেখুন এইভাবে বৃষ্টিপাত কিন্তু নেই। আমি যতদিনই দেখাচ্ছি আগামী দশ দিন কিন্তু বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি না। আজ হচ্ছে আপনার ছ তারিখ, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, মানে ন দিন। এই ন দিন নাগাদ স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সেখান থেকে কিন্তু অনেক সময় ঝড় বৃষ্টি হয়ে যায়, ঠিক আছে। ওটা আপডেটে অনেক সময় থাকে না, তো আলিপুর আবহাওয়া দপ্তর আগামী তিন চার ঘন্টা আগে আপডেট দিয়ে দেয়। তারপরে এখন কিন্তু একটা অ্যালার্ট সিস্টেম জারি হয়েছে, সেটা কিন্তু আমাদের মোবাইলে মেসেজ চলে আসে বন্ধুরা, দেখবেন কাদের কাদের মেসেজ আসে বন্ধুরা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আর আগামী বছরই কিন্তু মেসেজের দ্বারাই আমাদেরকে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বা আইএমডির তরফ থেকে। আমাদের কোথায় কোথায় কোন কোন জেলাতে ঝড় হবে তারা কিন্তু আগামী দুপুরবেলার মধ্যে বা সকালবেলার মধ্যে একটা মোবাইলে কিন্তু নোটিফিকেশান দিয়ে দিচ্ছে মেসেজে যে আপনাদের জেলায় ঝড় বৃষ্টি হতে পারে, আপনারা একটু সেফ থাকবেন। তো এইসব কিন্তু এখন আরও আমরা সুযোগ সুবিধা পাচ্ছি, আরও সুযোগ সুবিধা পাবো, যেহেতু আমাদের একটা স্যাটেলাইট weather স্যাটেলাইট পাঠানো হয়েছে, তার থেকে আমরা আরও ভালো weather টেলিকাস্ট করতে পারবো, আরও আপডেট করতে পারবো। আমরা আরও আপগ্রেড হয়েছি, তো আরও আপডেট হব। তো সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আর সবাই যেটা হয় সকালবেলা একটা বোতল কিন্তু ক্যারি করবেন জলের, তার মধ্যে হালকা লবণ চিনি হালকা মিশিয়ে নেবেন, দেখবেন গ্লুকোজ হিসাবে খাবেন, দেখবেন শরীরটা ভালো থাকবে। খেতে ইচ্ছা করে না কিন্তু খাবেন, দেখবেন শরীরটা ভালো থাকবে অন্তত। আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ। কোনো কিছু পরিবর্তন হলে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো।